বাংলা ভাষায় প্রথমবারের মতো কুরআন শরীফের সার্থক ও পূর্ণাঙ্গ অনুবাদ করেন গিরিশচন্দ্র সেন। ভাই গিরিশচন্দ্র সেন নামেই তিনি বেশি পরিচিতি পেয়েছেন। গিরিশচন্দ্র সেনের জন্ম নারায়ণগঞ্জের পাঁচদোনা গ্রামে। পেশাগত জীবনের প্রথম পর্যায়ে তিনি ময়মনসিংহের ডেপুটি ম্যাজিস্ট্রেটের কাচারিতে নকলনবিশ হিসেবে কর্মরত ছিলেন। পরে স্বল্প সময়ের জন্য ময়মনসিংহ জেলা স্কুলে শিক্ষকতা করে সাংবাদিকতা ও সাহিত্য চর্চায় আত্মনিয়োগ করেন। প্রথম পর্যায়ে তিনি ঢাকা প্রকাশে কাজ করেন এবং এতে তার লেখা প্রকাশিত হয়। পরে তিনি সুলভ সমাচার ও বঙ্গবন্ধু পত্রিকার সহযোগী সম্পাদক এবং মাসিক মহিলা পত্রিকার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। ছাত্রজীবনে গিরিশচন্দ্র ফার্সি ও সংস্কৃত ভাষা শেখেন। কেশবচন্দ্র সেন ও বিজয়কৃষ্ণ গোস্বামীর প্রভাবে 1871 সালে তিনি ব্রহ্মধর্মে দীক্ষিত হন এবং প্রচারব্রত গ্রহণ করে উত্তর ভারত, দক্ষিণ ভারত ও ব্রহ্মদেশ ভ্রমণ করেন। গুরু কেশবচন্দ্র সেনের উৎসাহ ও অনুপ্রেরণায় তিনি ইসলামী সাহিত্য সাধনায় আত্মনিয়োগ করেন। এ উপলক্ষে আরবি ভাষা ও ইসলামিক ধর্মশাস্ত্র চর্চার জন্য তিনি 1876 সালে লখনৌ যান। সেখান থেকে ফিরে এসে 1881 থেকে 1886 সালের মধ্যে কুরআনের বঙ্গানুবাদ সম্পন্ন করেন। বাংলা সাহিত্যে এটা তার সর্বশ্রেষ্ঠ কীর্তি। ধর্ম সম্পর্কে জানার আগ্রহ, চারিত্রিক উদারতা এবং সত্যবাদিতার জন্য গিরিশচন্দ্র ব্রাহ্ম, হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকলের শ্রদ্ধা অর্জন করেন। এক কথায় তিনি ছিলেন সর্বধর্ম সমন্বয়ের প্রতীক। তাই সকলের নিকট তিনি ভাই গিরিশচন্দ্র নামেই পরিচিত ছিলেন। গিরিশচন্দ্রের বিখ্যাত গ্রন্থ তাপসমালা, যেটি 1880 থেকে 1895 সালের মধ্যে রচিত। এতে 96 জন অলি আউলিয়ার জীবন কাহিনী বর্ণনা করা হয়েছে। তাপসমালা বাংলা সাহিত্যে সুফি দরবেশদের জীবন কাহিনী নিয়ে রচিত প্রথম গ্রন্থ। গ্রন্থটি শেখ ফরিদুদ্দিন আত্তারের ফার্সি ভাষায় রচিত তাজেকরাতুল আউলিয়ার ভাবাদর্শে রচিত। তিনি 1892 সালে হাদিস পূর্ব বিভাগ শিরোনামে মিশকাত শরীফের প্রায় অর্ধাংশের অনুবাদ প্রকাশ করেন। গিরিশচন্দ্রের উল্লেখযোগ্য আরেকটি গ্রন্থ হল তত্ত্বরত্নমালা। এটি শেখ ফরিদুদ্দিন আত্তারের মান্তেকুত্তায়েব ও মওলানা জালালউদ্দিন রুমির মসনবী শরীফ নামের প্রখ্যাত ফার্সি গ্রন্থ দুটো থেকে সংকলিত।
এতে নীতিকথা ও শিক্ষণীয় বিষয় ছোট ছোট গল্পের আকারে রসাত্মকভাবে উপস্থাপন করা হয়েছে। এছাড়া তিনি মূল ফার্সি গ্রন্থ থেকে গুলিস্তা ও বুস্তার হিতোপাখ্যানমালা, হাদিস বা মেসকাত মসাবিহ, দিওয়ানি হাফিজ প্রভৃতি ধর্মগ্রন্থ, মহাপুরুষ চরিত, মহাপুরুষ মোহাম্মদ ও তৎপ্রবর্তিত ইসলাম ধর্ম, ইমাম হাসান ও হোসাইনের জীবনী, চারিজন ধর্মনেতা, চারটি সাধী মুসলমান নারী, খলিফাবর্গ, সব মিলিয়ে মোট ৪২টি পুস্তক বাংলা ভাষায় রচনা ও প্রকাশ করেন। বইগুলো মুসলিম সমাজে বিশেষভাবে সমাদৃত হয়। তিনি ১৮৭৮ সালে রামমোহন রায় রচিত ইসলাম সম্বন্ধীয় গ্রন্থ তুহফাত উল মুহাদ্দিনের বঙ্গানুবাদ করে ধর্মতত্ত্ব পত্রিকায় প্রকাশ করেন। স্কুলে অধ্যয়নকালে তিনি নারী শিক্ষার আবশ্যকতা প্রচারকল্পে বনিতা বিনোদন নামে একটি পুস্তক প্রকাশ করেন। রামকৃষ্ণ পরমহংসের উক্তি ও জীবনী তার আরেকটি উল্লেখযোগ্য গ্রন্থ। ১৯০৬ সালে তার আত্মজীবনী গ্রন্থটি প্রকাশিত হয়। গিরিশচন্দ্র ঢাকা থেকে প্রকাশিত বঙ্গবন্ধু ও সুলভ সমাচার নামের দুটি পত্রিকার সহযোগী সম্পাদক ছিলেন। তৎকালীন পশ্চাৎপদ নারী সমাজের জাগরণে নিজ উদ্যোগে প্রকাশ করেছিলেন মহিলা নামের একটি পত্রিকা। তিনি নিজেই ছিলেন এর সম্পাদক। গিরিশচন্দ্র সেন ১৯১০ সালের ১৫ই আগস্ট মৃত্যুবরণ করেন।